মানে মাইনষের সংসার কেলেঙ্কার লাগায়।
প্রেম বড় মধুর, কিন্তু সেই মধুর প্রেম ঘিরেই হুলস্থুল কাণ্ড কোচবিহার শহরে। স্বামী ও 4 বছর 3 মাসের শিশুকে রেখে অন্য যুবকের সঙ্গে প্রেমে মত্ত স্ত্রী। আর স্ত্রীর এই মধুর প্রেম করা কোচবিহারের রাজবাড়ি গেটের সামনে ধরে ফেললেন স্বামী। স্ত্রী এবং তার প্রেমিককে হাতে নাতে ধরে ফেলেন স্বামী। এমন ঘটনা ঘটতেই উত্তেজিত জনতা মারমুখী হয়ে পড়েন প্রেমিকা এবং ওই প্রেমিকের উপর। জানা যায়, এদিন ডাক্তার দেখাবে বলে বাড়ি থেকে বের হয়ে কোচবিহারে আসে স্ত্রী। সন্দেহ হওয়ায় পিছু নেয় স্বামীও। কোচবিহারে এসে প্রেমিকের সঙ্গে দেখা করতে গিয়েই বিপাকে পড়ে স্ত্রী। স্বামীর হাতে প্রেমিক সহ ধরা পড়ে স্ত্রী। এ বিষয়ে মহিলার স্বামী জানান, গত 6 মাস আগেও আমি ছেলেটিকে হাতে নাতে ধরে আমি সবকিছু বুঝিয়ে দিয়েছিলাম যে আমাদের একটা সুন্দর বাচ্চাও রয়েছে, কিন্তু আজ আবার আমার স্ত্রী মারুগঞ্জ থেকে কোচবিহারে এসেছে ডাক্তার দেখাবে বলে। এখানে এসে সেই ছেলের সাথেই আমি তাকে দেখতে পাই এবং হাতে নাতে ধরে ফেলি। আমার একটা সুন্দর ফুটফুটে 4 বছর 3 মাসের বাচ্চাও রয়েছে। আমার আর সংসার করা হবে না এর সাথে মনে হচ্ছে। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ, কিন্তু পুলিশ আসার আগেই লোকজনের ভিড়ের মাঝ থেকে সুযোগ বুঝে প্রেমিকাকে রেখে পালিয়ে যায় প্রেমিক। ঘটনাস্থল থেকে স্ত্রীকে পুলিশের কাছে তুলে দেন স্বামী।
দাদা, কি হয়েছে আজকে?
এই যে আমার বউ ডাক্তার দেখার নামে আইসা ওই ছেলের সাথে পুরো ঘুরতেছে।
আচ্ছা।
বাড়িতে একটা ছোট বাচ্চাকে রেখে আসছে।
আপনি হাতে নাতে ধরছেন?
আমি হাতে নাতে এই যে রাজবাড়ির সামনে।
কোন জায়গায়, কোন জায়গায়? কোথায় বাড়ি?
মারুগঞ্জ।
আপনার বাড়ি?
আমার বাড়ি মারুগঞ্জ, ওর বাড়ি আমার নাম বিধান বর্মন।
আপনার নাম? আর যে ছেলের সাথে সম্পর্ক তার নাম কি?
ওর নাম জানি না, এই মুখটা বল।
কি নাম, কি নাম, কি নাম কি? অমিত। কতদিন থেকে সম্পর্ক? কতদিন থেকে সম্পর্ক? কতদিন থেকে সম্পর্ক? কতদিন থেকে সম্পর্ক?
এই দেখো, এখনো বলতেছে চিনে না।
কি চেনে না? হাতে নাতে ধরছে তোমাকে। কতদিন থেকে সম্পর্ক? কতদিন থেকে সম্পর্ক? দিদি, কতদিন থেকে সম্পর্ক? দিদি, কতদিন থেকে সম্পর্ক?
আমার কাছে ছবি আছে, মুখ না।
এই, মহিলার গায়ে হাত দিস না।
ওই মহিলার গায়ে হাত দিবেন না কেউ। এই, মহিলার গায়ে হাত দিবেন না, হাত দিবেন না কেউ। মহিলার গায়ে হাত দিবেন না।
ঠিক না, এটা ঠিক না, এটা ঠিক না।
ওরা এইভাবে
এখন আপনি কি চাচ্ছেন? কি চাচ্ছেন?
আমি একে আর চাচ্ছি না।
কি করবেন এখন? হ্যাঁ? কি করবেন? ওর বাবা মার কাছে জানা হয়েছে?
বাবা মা আসার অপেক্ষা করবো আমি।
আচ্ছা।
আসতেছে, ফোন করছি।
ধন্যবাদ।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।